আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি আপনারা সকলে ভালো আছেন। এবং আজকের যে ভিডিও নিয়ে কথা বলবো সেই ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ, কারণ আপনি যদি বেকার হয়ে থাকেন, আপনি একটা জব করার চিন্তা করতেছেন বা আপনি জব খুঁজতেছেন বা কিছু করার চিন্তা করতেছেন, তাহলে আমি বলবো এই ভিডিওটি আপনার জন্য খুবই ইম্পর্টেন্ট। কারণ এই ভিডিওটি দেখলে আপনি প্রতি মাসে 10, 20, 30, 40 হাজার টাকার উপরে আয় করতে পারবেন। এবং আমি এটা আপনাকে কোনো আশা দিচ্ছি না, পুরোই বাস্তব একটা কথা। এবং আমি এইটার ভিডিওর মাধ্যমে দেখাবো আপনি কিভাবে আয় করতে পারেন। এবং এই অ্যাপসটি কিন্তু সরকার অনুমোদিত এবং আপনি চাইলে সেটা রিসার্চ করে দেখতে পারেন, অথবা আপনি সরকারি যে ওয়েবসাইট সেখান থেকে ভিজিট করে তারপর আপনি চেক করে নিতে পারবেন। এবং যারা চিন্তা করতেছেন কিছু করার চিন্তার, যে আপনার কাছে খুব টাকা সামান্য আছে বাট আপনি কিছু করার চিন্তা করতেছেন যেন আপনি প্রতি মাসে একটা ভালো পরিমাণে আয় করতে পারেন। এবং আমি দেখাবো এই অ্যাপসটা কি। এই অ্যাপসটা হচ্ছে মোবাইল রিচার্জের অ্যাপস। আপনি একবারে অ্যাপসের মধ্যে চলে যাই এবং অ্যাপসের মাধ্যমে আপনি রিচার্জের ব্যবসার পাশাপাশি আপনি অন্য কাউকে অ্যাকাউন্ট খুলে দিয়ে প্রতি মাসে এখান থেকে ভালো পরিমাণে আয় করতে পারবেন। এবং এছাড়া সারা বছর কিভাবে আয় করবেন সেটাও আমি দেখাবো। এই অ্যাপসটা দিয়ে আপনি বাংলাদেশের যতগুলো অপারেটর আছে, যেমন Grameen, Robi, Airtel, Banglalink, Billion apps, Teletalk, Skito সহ সকল অপারেটরে মোবাইল রিচার্জ করতে পারবেন। এবং মোবাইল রিচার্জের উপর প্রতি হাজারে 27 থেকে 35 টাকা পর্যন্ত কমিশন সুবিধা আছে। পাশাপাশি আপনি যত অফার আছে, ছোট ছোট প্যাকেজ আছে, এই প্যাকেজের উপর 50 থেকে 150, 200 টাকার উপরে কিন্তু কমিশন একটা সুবিধা আছে, যেটা আপনি অন্য কোনো অ্যাপসে পাবেন না। আর আরেকটা ব্যাপার হচ্ছে আপনি আসলে কিভাবে আয় করবেন। সোজা ব্যাপার, আপনি যদি চিন্তা করেন না আমি অন্য কাউকে অ্যাকাউন্ট খুলে দিয়ে আমি আয় করতে চাই অথবা আমি রিচার্জ করেও আয় করতে চাই, এটা এই অ্যাপসের মাধ্যমে সম্ভব। এবং এই অ্যাপসের মাধ্যমে কিন্তু আরও অনেক কিছু আছে আমি দেখাই। এবং আপনারা যারা চিন্তা করতেছেন আপনার নিজ এলাকায় আপনি অন্য কাউকে অ্যাকাউন্ট খুলে দিবেন এবং আপনার নিজ জেলাতে কাজ করবেন, তাহলে আমি বলবো আপনি Star Agent অথবা স্বাধীন অ্যাকাউন্ট নিয়ে ব্যবসা করার, কারণ এই অ্যাকাউন্ট দিয়ে আপনি অন্য কাউকে অ্যাকাউন্ট খুলে দিতে পারবেন। তো আমি একটু দেখাচ্ছি আপনাদের। আপনি যখন অন্য কাউকে অ্যাকাউন্ট খুলে দিবেন, এই ইউজার অ্যাডে ক্লিক করে আপনি এখানে তার নাম বসাবেন, মোবাইল নাম্বার বসাবেন, ইমেল অ্যাড্রেস বসাবেন, তার ন্যাশনাল আইডি বসাবেন, তার জন্ম তারিখ বসাবেন। সব কিছু ফিল আপ করার পর আপনি এখান থেকে যে কোনো একটা অ্যাকাউন্ট খুলে দিবেন। যেমন স্বাধীন আছে, যেটার দাম 2000 টাকা। এখন আপনি যদি Star Agent নিয়ে থাকেন তাহলে এটা 1000 টাকায় খুলে দিতে পারবেন এবং 1000 টাকা আপনার প্রফিট। পাওয়ার ক্লাব আছে 1500 টাকা। মোট কথা আপনি এখান থেকে যে কোনো অ্যাকাউন্ট খুলে দিতে পারবেন 50% চার্জে। আর স্বাধীন অ্যাকাউন্ট নিলে আপনি 30% চার্জ দিয়ে খুলে দিতে পারবেন। মোট কথা আপনি যে কাউকে অ্যাকাউন্ট খুলে দিতে পারতেছেন। আর অ্যাকাউন্ট খোলার জন্য আপনি কাস্টমার থেকে যে সার্ভিস চার্জটা নেবেন সেই সার্ভিস চার্জটা আপনার। আর এছাড়া আপনি অ্যাকাউন্ট খোলা দেওয়ার পর সে যদি অ্যাকাউন্টটা ব্যালেন্স নিয়ে আইডি অ্যাক্টিভ করে, সেটার জন্য আপনি 500 টাকা আরও পাবেন। এটা হচ্ছে Star Agent অ্যাকাউন্টের ক্ষেত্রে আমি একটু দেখাই দিই আপনাদের। এখানে আসার পর আপনারা যখন পেজে আসবেন এখানে কিন্তু লেখা আছে, দেখেন Star Agent অ্যাকাউন্ট নিলে আপনি কি কি সুবিধা পাচ্ছেন। আপনি মোবাইল রিচার্জে 35 টাকা কমিশন পাচ্ছেন, বিলিয়ন অ্যাপসে 80 টাকা কমিশন পাচ্ছেন, বিল পেমেন্টের ক্ষেত্রে 8 টাকা কমিশন পাচ্ছেন। এবং আপনি যে কোনো অ্যাকাউন্ট 50% তার মানে চার্জ মানে আপনি যে অ্যাকাউন্টটা দেখবেন ২,০০০ টাকা, সেটা আপনি ১,০০০ টাকায় খুলে দিতে পারবেন এবং বাকি টাকাটা আপনার কমিশন হিসেবে পাবেন। তারপর এখানে দেখেন অন্য কাউকে যদি আপনি অ্যাকাউন্ট খুলে দেন এবং সে যদি আইডি অ্যাক্টিভ করে, তাহলে প্রতি অ্যাকাউন্টের জন্য আপনি ৫০০ টাকা করে একবার করে কমিশন পাচ্ছেন। তার মানে আপনি প্রতি মাসে, আমি একটু পর হিসাব দিচ্ছি যে তারপর নিজের আপনি যদি আপনার অধীনে ধরেন এই যে আমি দেখাচ্ছি আমার এই অ্যাকাউন্টে কয়জন কাস্টমার আছে, আমি দেখাই। এই যে অ্যাড ইউজারে ক্লিক করলাম, অ্যাড ইউজারে ক্লিক করলে আমার অ্যাকাউন্টে ৩ জন কাস্টমার আছে। এখন আমার অ্যাকাউন্টের লেভেল হচ্ছে Star Agent, আমার প্রতি হাজারে ৩৫ টাকা কমিশন। এখন এই ৩টা ইউজারে আমি যদি ব্যালেন্স দিই, ধরেন ওদের আমি ২৭ টাকা করে দিলাম, তাহলে আমার প্রতি হাজারে ৬০ টাকা করে লাভ। আমি আপনাদের একটু ক্যালকুলেশন করে দেখাই দিই। ধরেন আমি প্রতি মাসে ২০টা অ্যাকাউন্ট সেল করলাম, কারণ ২০টা অ্যাকাউন্ট খুলে দিলাম। তো ২০টা অ্যাকাউন্টে যদি আমি ৫০০ টাকা করে ধরি, যে ২০টা অ্যাকাউন্টের জন্য আমি ১০,০০০ টাকা পাচ্ছি। এইটা হচ্ছে আমার হচ্ছে কমিশন, এটা হচ্ছে অ্যাক্টিভ কমিশন ১০,০০০ টাকা, এটা একটু মনে রাখবেন। আর আমি যদি প্রত্যেক কাস্টমার থেকে সর্বনিম্ন রেট ধরি যে আমি ৫০০ টাকা করে মিলিয়ে ধরলাম ২০, তাহলে আমার 10 10 কত দেখেন, আমি একটু হিসাব দিচ্ছি আপনার ১০,০০০ টাকা। তার মানে অ্যাকাউন্ট খুলে দেওয়ার জন্য ১০,০০০ টাকা আর অ্যাকাউন্ট অ্যাক্টিভ করার জন্য ১০,০০০ টাকা। তারপর হচ্ছে প্রতি ধরেন আমি ৬০ টাকা করে কমিশন পাচ্ছি, তার মানে অন্য কাস্টমারদের ২৭ টাকা করে দিয়ে আমার ৬০ টাকা করে লাভ হচ্ছে। তাহলে আমি যদি ৭ দিয়ে গুণ দেই যে ৩০ দিনে একটা কাস্টমার যদি ১,০০০ টাকা করে নেয়, তাহলে ৩০ গুণ এই যে ৭, তাহলে আমার ৬০ টাকা করে যদি ৩০ দিনে এই হয়, তাহলে সেম গুণ ইন্টু আমি যদি তার মানে এই যেটা আসলো, তার মানে হচ্ছে এটা হচ্ছে ৭ টাকা করে কমিশন পাচ্ছি। আর ৩০ দিন, তার মানে মাসে ৩০ দিন ১,০০০ করে দিচ্ছি। আর যদি আমার কাস্টমার যদি ধরেন ২০টাই হয়, ২০টা, তাহলে দেখেন এখানে ৪,২০০ টাকা। চিন্তা করেন কতটা প্রফিট। আমি আগে কি বলছিলাম, ১০,০০০ টাকা হচ্ছে আমার অ্যাকাউন্ট খুলে দেওয়ার জন্য পাইতেছি, আর অ্যাকাউন্ট অ্যাক্টিভের পর ১০,০০০ টাকা। একবার চিন্তা করেন আপনি ২০টা অ্যাকাউন্ট প্রতি মাসে খুলে দেওয়ার পর তাদের প্রতি মাসে ব্যালেন্স দিচ্ছেন, তাহলে আপনার প্রতি মাসে ২৪,২০০ টাকার বেশি আপনার আয় হচ্ছে। মোট কথা আপনি যত অ্যাকাউন্ট খুলবেন এবং যত ব্যালেন্স দিবেন, প্রতি মাসে আপনি ২৪,০০০-এর উপরে আয় করতে পারবেন। আপনি ঘরে বসে হোক বা আপনার দোকান হোক অথবা আপনি আপনার এলাকায় মার্কেটিং করে যদি সার্ভিস দেন, একবার চিন্তা করেন আপনি কত পরিমাণ এখান থেকে আয় করতে পারবেন, যেটা চিন্তার বাইরে। আর আরেকটা ব্যাপার হচ্ছে, আপনি যদি চিন্তা করেন হ্যাঁ আমি হচ্ছে ভাই অনলাইনেও আমি পেজের মাধ্যমে মার্কেটিং করে বিক্রি করতে চাই, সেটাও আপনি পারবেন। আমি একটু আপনাদের ক্লিয়ার করে বলি, আপনার হচ্ছে এখানে এই অ্যাপসের মাধ্যমে, এটা কিন্তু সরকার অনুমোদিত অ্যাপস, এই দেখেন ট্রেড লাইসেন্স এবং এর হচ্ছে DBID licence, যেটা আপনি যে কাউরে ট্রাস্ট করে বিজনেস করতে পারবেন কোনো প্রকার ঝামেলা ছাড়া। যেহেতু এটা সরকার অনুমোদিত, আপনি যে কোনো জায়গায় ব্যবসা করতে পারবেন। আপনি এটার মাধ্যমে রিচার্জ করতে পারবেন, রেগুলার প্যাক সেল করতে পারবেন, তারপর ড্রাইভ অফার, হাউস অফার সবকিছু এই অ্যাপসের মাধ্যমে বিক্রি করতে পারবেন, বিল পেমেন্ট করতে পারতেছেন, তারপর এছাড়া ট্রাফিক আইনের মামলা ভাঙাইতে পারতেছেন, কেনাকাটা করতে পারতেছেন, টালিখাতা ব্যবহার করতে পারতেছেন, এছাড়া আরো অনেক সব সার্ভিস, এবং নিজের ব্যালেন্স নিজে অ্যাড করতে পারতেছেন। তাহলে একবার চিন্তা করেন আপনি ঘরে কেন বেকার বসে থাকবেন, বা আপনি একটা ব্যবসা করতেছেন অথবা আপনি একটা মার্কেটিং জব করতেছেন, আপনি চাইলে এই অ্যাপসটা নিয়ে ব্যবসা শুরু করে দিতে পারেন। আপনার বাজেট যদি হচ্ছে ৩,৫০০ টাকা হয় তাহলে আপনি Star Agent নিতে পারেন। আপনার বাজেট যদি ২,০০০ টাকা হয় তাহলে আপনি কিন্তু স্বাধীন অ্যাকাউন্ট নিতে পারেন। আপনি চোখ বন্ধ করে ব্যবসা করতে পারেন এবং আপনার যে কোনো হেল্পের প্রয়োজন যদি হয় আমরা আপনাদের বুঝিয়ে দিব, আপনাদের সবকিছু বুঝিয়ে তারপর আপনি ব্যবসা শুরু করে দিতে পারেন। তো এই ছিল ভিডিওটি। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক দিবেন। আর আশা করি আমার ভিডিওটি দেখার পর যারা বেকার আছেন, আমি গ্যারান্টির সাথে বলতেছি ভাই, আপনি এতটুকু বিশ্বাস রাখতে পারেন যে আপনি বেকার থাকবেন না। আপনি প্রতি মাসে সর্বনিম্ন যদি বলি ২০,০০০ টাকার উপরে ৫০, ৬০, ৭০ হাজার টাকার উপরে আয় করতে পারবেন। এটা কোনো জুয়ার অ্যাপস না, এটা কোনো ট্রেডিং অ্যাপস না, এটা কোনো অবৈধ কোনো অ্যাপস না, এটা রিচার্জের অ্যাপস, ফ্লাক্সিলোডের অ্যাপস, যেটা আপনি বৈধভাবে ব্যবসা করে আপনি প্রতি মাসে ২০,০০০ টাকার উপরে আয় করতে পারবেন। তাহলে আপনি কেন বসে থাকবেন? আপনি অল্প টাকা দিয়ে ব্যবসা শুরু করতে দিতে পারেন। আপনার এখানে টাকার কোনো রিস্ক নাই, টাকা মাইর যাওয়ার কোনো রিস্ক নাই। আর অবশ্যই আমাদের পেজটা ভিজিট করবেন, আমাদের ওয়েবসাইট আছে, সবকিছু ভিজিট করে চেক করে তারপর সার্ভিস নেবেন। আশা করি আপনি বেকার বসে থাকবেন না। এবং আমার এই ভিডিওটা দেখার পর যারা বেকার বসে আছেন আশা করি তাদের আল্লাহর রহমতে ভালো পরিমাণে এখান থেকে আয় করতে পারবেন। তো এই ছিল ভিডিওটি। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক দিবেন এবং কোনো কিছু যদি জানার থাকে আমাদের হটলাইনে যোগাযোগ করবেন অথবা আমাদের কমেন্ট বক্সে যে ইউটিউবের যে কমেন্ট বক্স সেখানে আপনি কমেন্ট করতে পারেন।